এখান থেকে সরাও, বারবার বলছি, এই লাওয়ারিশ বাচ্চাগুলো কয়েকটা এখানে আছে, সরাও, বাইরে রাখো।
ফের মুখ খুলে বিতর্কে Mahua Moitra. রবিবার নদিয়ার কালীগঞ্জে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থীর সমর্থনে জনসভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সেখানে উপস্থিত হওয়ার আগে মঞ্চ থেকে ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করতে দেখা যায় কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে। সভাস্থলে আশেপাশে বেশ কয়েকটি বাচ্চাও ছিল, তাদের সরাতে বলার সময়ই এই মন্তব্য করতে শোনা যায় তৃণমূল প্রার্থীকে।
এখান থেকে সরাও, বারবার বলছি, এই লাওয়ারিশ বাচ্চাগুলো কয়েকটা এখানে আছে, সরাও, বাইরে রাখো।
কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থীর এই মন্তব্যের পর কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
যেভাবে লাওয়ারিশ বলে উনি প্রকাশ্যে বলছে, এটা আমি অবাক হইনি। তার কারণ হচ্ছে যিনি দেশের খবর বিক্রি করে বিদেশ থেকে পয়সা রোজগার করে, তো এই রকম দেশদ্রোহী যিনি হবেন, তিনি দেশের যারা বাচ্চা আছে তাদের সম্পর্কে এই ধারণাই পোষণ করবেন। অতএব আমি মনে করি যে যেরকম তার মুখ দিয়ে ভাষা বেরোচ্ছে সেরকম।
কল্পনার অতীত। রাজনীতি মানে একটা মূল্যবোধ, শিষ্টাচার, একটা আদর্শ, একটা নীতি। কোন নীতি, নৈতিকতা, মূল্যবোধের ব্যাপার নেই। যেমন তৃণমূল তেমন তার ভাষা। কি ভাষা এসব?
কোন পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছে সেটা নিশ্চিত করে জানা দরকার। তবে হ্যাঁ, নিশ্চিত করে যে কোনো সচেতন মানুষের শব্দ চয়নের আগে আর একটু সতর্ক হওয়া দরকার।
কিন্তু রাজনৈতিক নেতা নেত্রীদের মুখে আদৌ কোনোদিন লাগাম পড়বে কি? অরিত্রিক ভট্টাচার্য, দীপক ঘোষ ও সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।
এই লাওয়ারিশ বাচ্চাগুলো কয়েকটা এখানে আছে, সরাও, বাইরে রাখো।
রাজনীতির ময়দানে নামার পর প্রথম এফআইআর দায়ের হল অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। তৃণমূলের শিক্ষক নেতার অভিযোগের ভিত্তিতে খুনের চেষ্টা, শ্লীলতাহানি, অস্ত্র আইন সহ একাধিক জামিন অযোগ্য ধারায় এফআইআর দায়ের করল তমলুক থানার পুলিশ। কিন্তু ঘটনাস্থলে না থাকা সত্ত্বেও কিভাবে অভিযুক্ত হলেন তিনি, উঠছে প্রশ্ন। শনিবার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন জমা ঘিরে তমলুকে তুলকালাম বাঁধে। তমলুকের হাসপাতাল মোড়ে তৃণমূলের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে চাকরিহারাদের নিয়ে গত সোমবার থেকে ধর্ণা অবস্থান চলছে। সেখানে রোড শো পৌঁছতেই শুরু হয় অশান্তি। বিজেপির দাবি, তাদের রোড শো সেখানে পৌঁছতেই তৃণমূলের মঞ্চ থেকে চোর স্লোগান দেয়া হয়। পাল্টা প্রতিবাদ করে বিজেপি। রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। সেই ঘটনাতেই তমলুক থানায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হামলায় প্ররোচনা দেওয়ার অভিযোগ উল্লেখ করেছেন তৃণমূলের শিক্ষক নেতা মইদুল ইসলাম মোল্লা।
এমনকি আগ্নেয়াস্ত্র নিয়ে মহিলার ওপর হামলায় প্রত্যক্ষ প্ররোচনা দেওয়ারও অভিযোগ করেছেন তৃণমূলের শিক্ষক নেতা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে শিক্ষক সমিতির সদস্যদের চাকরি বাতিল করার হুমকি দেওয়ার অভিযোগও তোলা হয়েছে। ওই অভিযোগের ভিত্তিতে তমলুক থানার পুলিশ পঞ্চাশের বেশি ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করলেও তাতে নাম রয়েছে শুধুমাত্র বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিজেপির যুব মোর্চার নেতা প্রশান্ত দাসের। তাদের বিরুদ্ধে তিনশো সাত অর্থাৎ খুনের চেষ্টা, তিনশো চুয়ান্নর বি অর্থাৎ শ্লীলতাহানি, পাঁচশো ছয় অর্থাৎ ভয় দেখানো, অস্ত্র আইনের পঁচিশ ও সাতাশ সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী তার ইন্ধনে এবং নেতৃত্বে একদল উন্মত্ত বিজেপির গুন্ডা বাহিনী আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে চলা ধর্ণা মঞ্চ, অনশন মঞ্চে এসে অ্যাটাক করলো।
এরকম মিথ্যে মামলা তো কতই হয়, হোক না, দেখা যাবে। যারা এটা করছে তারা কতদিন বাঁচে সেটা দেখব, এইসব মামলা মকদ্দমার হাত থেকে।
বিজেপি সূত্রে দাবি, অশান্তির সময় ঘটনাস্থলেই ছিলেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঘটনাস্থল থেকে দেড় থেকে দু কিলোমিটার দূরে হুটখোলা গাড়িতে ছিলেন তিনি। এরপরও কিভাবে অবসরপ্রাপ্ত বিচারপতি ও বিজেপি প্রার্থীর বিরুদ্ধে একাধিক গুরুতর ধারায় মামলা রুজু করল পুলিশ, প্রশ্ন বিজেপির।
একটা প্রাইমা ফেসি স্যাটিসফ্যাকশন হয়ে একজন ক্যান্ডিডেট এগেনস্টে আর্মস অ্যাক্ট, মানে ওপেন রাস্তায় হলো এবং তার সিকিউরিটি প্রেজেন্সে, এটা ঠিক বিশ্বাসযোগ্যতা নেই আমার কাছে। মানে Election Commission is the authority যে মনিটর করবে, সেখানে দাঁড়িয়ে এই কেসটা কতটা গ্রহণযোগ্য তা নিয়ে প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে।
যে করলে করতে পারে, পুলিশের নাম তো মমতা পুলিশ। কার কি হয়েছে? ডেলি তো সপাটে থাপ্পড় খাচ্ছে, কোনোদিন হাইকোর্টে, কোনোদিন সুপ্রিম কোর্টে।
যে মিছিলে শুভেন্দু অধিকারী নেতৃত্বে যে মিছিল চলছে, যে মিছিলে প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় উপস্থিত, সেই মিছিল থেকে কিছু বাঁদর বেরিয়ে এরকমভাবে চেয়ার টেবিল ভাঙচুর করলো, পাথর ছুড়লো, আমাদের দুজন শিক্ষক শিক্ষিকাকে আহত করলো। তো এফআইআর তাদের নামে হবে না তো কার নামে হবে?
রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ঘিরে ইতিমধ্যেই তোলপাড় রাজ্য রাজনীতি। আর এবার অবসরপ্রাপ্ত বিচারপতির বিরুদ্ধেই খুনের চেষ্টা, শ্লীলতাহানি, অস্ত্র আইন সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করল পুলিশ। বিটন চক্রবর্তী, সৌভিক মজুমদার ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP আনন্দ, পূর্ব মেদিনীপুর।